শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। দেখো আজকে ব্লগটা একটু লেটেই করেছি, প্রায় আটটা বাজে। আর মেয়ে দেখো এখন ঘুম থেকে উঠে এখানে বসে আছে, এখনও ব্রাশ করেনি, তো ব্রাশ করতে বলছি। আর আমি চলে এলাম রান্নাঘরে। দেখো এখন ভেন্ডি রান্না করব। ভেন্ডি একটু দুই রকমের কালার হয়েছে, একটা টাটকা গাছের ভেন্ডি, আর আমি ভেন্ডিটা করব শুটকি চিংড়ি দিয়ে। চিংড়িগুলোকে ভালো করে এখন কড়ার মধ্যে গরম জলে সেদ্ধ করে নেব। তারপরে দেখো আমি কিছুটা পাট শাক তুলে নিয়েছি, তুলে বেছে নিয়েছি, কারণ এটা তিতা পাট শাক, পাট শাকটা দিয়ে বানাবো। তো এখানে আমি চিংড়ি মাছটাকে ভালো করে সেদ্ধ করে ধুয়ে রেখেছি। আর এখানে দেখো ভেন্ডিগুলো হচ্ছে গাছের ভেন্ডি ছিল বলে দুই রকমের কালার আছে। তো প্রথমে ভেন্ডিগুলোকে একটু সুন্দর করে ভেজে নিব। নুন হলুদ দিয়ে অবশ্যই একটু ভেজে নিতে হবে, কারণ হচ্ছে আগে ভাজার কারণই হচ্ছে ঘেটে না যাওয়ার জন্য। তো ভালো করে দেখো নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে একটু ভেজে নিব। এভাবে ভেজে ভেজে আলাদা করে করলে খুব ভালো লাগে খেতে। তারপরে চিংড়ি মাছটা অর্ধেকটা একটু বেশি দিয়েছিলাম, চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। ভাজাটা যখন হয়ে যাবে তারপরে ওই তেলের মধ্যে আবার দিয়ে দেব পেঁয়াজ। দেখো ভাজাটা আমার হয়েই গেছে। তো এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ আর চেরা লঙ্কা এর সঙ্গে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। অবশ্যই যেহেতু পেঁয়াজটা দিয়েছি একটু নুন দিতে হবে। তো দেওয়ার পরে একটু লাল লাল ভাজা যখন হয়ে যাবে তখন আমি সেই ভেজে রাখা ভেন্ডি আর আলুগুলোকে এর সঙ্গে আর কিছুক্ষণ একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে যে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলেই নামিয়ে নেব। তো মাখা মাখা করে দেখো নামিয়ে নিলাম। খেতে জাস্ট ওয়াও হয়েছিল। আর তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। আর আমি কিছুটা গরম জল ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি পাট শাকগুলোকে একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছিলাম, তার মধ্যে নুন দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ একটু জাল করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পরে নামিয়ে নিয়ে তারপরে ফোড়ন দেব। ফোড়নে আমি প্রথমে আমি চিংড়ি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে তারপরে ওর মধ্যে আমি পেঁয়াজ ভেজে নেব। তো দেখলে এখানে একটা বা দেড়টার মতন পেঁয়াজ নিয়েছি। তো ওটা এখানে নুন হলুদ দিয়ে পেঁয়াজটাকে আরও সুন্দর করে একটু ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো দেখো এখন পাট শাকের ঝোলটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ নাড়ার পরেই নামিয়ে নেব। আর করেছিলাম ভেন্ডি ভাজি। তো আজকে এই ছিল মেনু। তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো। আজকে এখানে শেষ করছি। Tata, bye bye, love you.